তোমরা কারা?
চাচা, আমরা গাছ ব্যাপারী।
কি তোমরা গাছ ব্যাপারী? তা আমার এখানে কি?
পত্রিকায় দেখলাম আপনি নাকি তাল গাছ বিক্রি করবেন, তাই আপনার বাড়ি গেলাম। বাড়ি যেই শুনি আপনি নাকি বাগানে, তাই বাগানে আসলাম।
তা বাপু তোমরা জিরাম করে দায় আছো, তা মনে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার বরকন্দাজ। আর তোমারে দেখি তো মনে হচ্ছে পৃথিবীর বুকে আরেকটা কাজী নজরুলের দেখা মিলেছে। তোমরা কি অরিজিনালি গাছ কিনতে আইছো না ফাজলামি করতে আইছো?
চাচা ওসব বাদ দেন, এ তাল গাছ কোনটা কত?
ওরে বাবু, তোমরা কি তাল গাছ কিনতে আইছো নাকি আলু পটল কিনতে আইছো? তাই কোনটা কথা শুনতেছো? ওই আমার ওই তাল গাছ বীজের সমিতিতে করে টাকা রাখবো, ওই উনপঞ্চাশই দিয়ে দেবানে।
চাচা, এক দামে তো বেচা কেনা হয় না, আমরা একটা দাম বলি।
ওরে বাবু, আমি এক কথার মানুষ, তোমরা উনপঞ্চাশ না দাও পঞ্চাশই দিও। তাহলে বাবু,
চাচা মনে হয় পাগল হয়ে গেছে, চল আমরা পালাই।
ও বাবু, ও বাবু, তোমরা শুনে যাও, ওই পঞ্চাশ না দিও একান্ন দিও, একান্ন না দিও বান্ন দিও, তবুও গাছটা নিয়ে যাও।